আসসালামু আলাইকুম, হেই বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমার ঠ্যাং এরকম দেখিয়ে ভাইবেন না যে আমি অনেক মজা করতেছি। ব্যাপারটা হইতেছে এই যে দেখেন আমার জুতার অবস্থা, বৃষ্টি পড়ছে, বসুন্ধরা থেকে বের হয়েছি, যার কারণে জুতা ভিজে গেছে। তো যাই হোক, ওটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হইতেছে যে আজকে ঢাকা বাইক শো 2025-এ আমি আপনাদেরকে নিয়ে আসতেছি। আর এই ভিডিও যখন আপনারা দেখতেছেন ততক্ষণে ঢাকা বাইক শো 2025 শেষ হয়ে গেছে। বাট আজকে একটা টপিক, একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো যেটা আমার কাছে ইন্টারেস্টিং লাগছে। সেটা হচ্ছে কিভাবে আপনি অরিজিনাল motul engine oil চিনবেন, এটার প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। ব্যাপারটা খুব সুন্দর। তো ব্যাপারটা হচ্ছে যে অনেকেই অরিজিনাল প্রোডাক্ট চিনতে ভুল করেন এবং মতুলের প্রচুর পরিমাণে ডুপ্লিকেট হয়। কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা দেখছি। তো আমরা যেটা করছি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অরিজিনাল motul engine oil কিনবেন। টিকিটের 50 টাকা নিয়ে আবার অনেকের দুঃখ আছে, না কিছু না, একদিন ওইদিকে একদিন এদিকে এত ঘুরান, এর ভিতরে আবার বিয়ের প্রোগ্রামও চলতেছে। বাইক পার্ক করি আর আপনাদেরকে সরাসরি নিয়ে যাই মতুলের স্টলে। এই তো ভিতরে চলে আসছি প্যাভিলিয়ন 2-তে। না, উনি আবার উনি না যার কথা আপনি ভাবতেছেন, এটা হচ্ছে আমাদের মতুলের স্টল। স্টলটা ভালো লাগতেছে যে কিভাবে অরিজিনাল motul চিনবেন সেটা নিয়ে একটা ট্রিক আপনাদেরকে দেখাতে আসছি। তো এখানে দেখতে পাচ্ছি মতুলের সবগুলো প্রোডাক্টই আছে। বেসিক্যালি এটা RM অটোমোবাইলসের, ওনারাই অথরাইজড ডিস্ট্রিবিউটর, যার কারণে অরিজিনাল প্রোডাক্ট ওনারা প্রোভাইড করে। দেখতে পাচ্ছেন যথেষ্ট মানুষজনের কোয়েরিজ আছে। তো মেইন যেই ফান্ডাটা, হ্যাঁ সেই ফান্ডাটা আপনাদেরকে খুলে বলি। ফান্ডাটা হচ্ছে অরিজিনাল motul তো আসলে চেনা কঠিন, কারণ যে পরিমাণ চাহিদা বাজারে আছে ওই পরিমাণ সাপ্লাই থাকলেও ডুপ্লিকেট বানানোর মানুষও প্রচুর চলে আসছে। এবং এর আগেও আমাদের অনেকবার দেখছি আমরা যে মতুলের প্রচুর পরিমাণে ডুপ্লিকেট আছে বাজারে। আর সেই কারণে এটা খুবই ইম্পর্টেন্ট যে কিভাবে মতুলের অরিজিনাল প্রোডাক্ট চিনবেন। এখানে দেখতে পাচ্ছি আমরা RM অটোমোবাইলসের ডিটেলসটা দেওয়া আছে। এই যে 10W30 7100 মতুলের অরিজিনাল প্রোডাক্ট, RM automobiles একটা স্টিকার আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে মেইন যে ফান্ডাটা সেটা হচ্ছে এই যেই স্টিকারটা, এটা আপনারা খেয়াল করে দেখেন, এই স্টিকারটা কিন্তু রেগুলার সাধারণ কোনো স্টিকারের মতো না, একটু ডিফারেন্ট। এটা RM এর অফিসিয়াল স্টিকার, যেটা মতুলের সাথে কোলাব করে বানানো, এবং এই স্টিকারটা কিন্তু ডুপ্লিকেট করা খুব কঠিন। এটার পেপার থেকে শুরু করে সবকিছু ডুপ্লিকেট করা অনেক কঠিন, যার কারণে এই স্টিকারটা দেওয়া হচ্ছে। এখন এই ধরনের স্টিকার তারপর ধরে নিলাম যে ডুপ্লিকেট করা যায়, এই ধরনের বিএসটিআই অ্যাপ্রুভ যে স্টিকারগুলো আছে বারকোড সহ, এটাও মনে করেন ডুপ্লিকেট করা যায়। বাট একটা জিনিস আছে যেই জিনিসটা কিন্তু ডুপ্লিকেট করা ওয়ে নাই। চলেন আপনাদেরকে দেখাই। যেটা হচ্ছে এই যে বারকোডটা দেখতে পাচ্ছেন, এই বারকোডটা আপনাকে প্রথমে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে চলে আসবে, এটা ভাইয়া অলরেডি স্ক্যান করা হয়েছে, 10W30, হ্যাঁ এটা। তো যেটা বলছিলাম যে প্রথমে আপনাকে এই বারকোডটা স্ক্যান করতে হবে। ওকে, দেখেন এখানে লেখা আছে authorised distributor in Bangladesh, QR code scan করে সিরিয়াল নাম্বার যাচাই করুন। সিরিয়াল নাম্বার কীভাবে যাচাই করবেন? আপনার প্রোডাক্টটার এখানে এক্স্যাক্ট ডিটেলসটা এখানে চলে আসতেছে, এবং এখানে দেখেন কোডটা আমি দিচ্ছি, এখানে যে কোডটা আছে সেই কোডটা 51
37889
যাচাই করুন দিলাম, অভিনন্দন, আপনার পণ্যটি অরিজিনাল এবং নিরাপদ, উন্নত পারফরমেন্স উপভোগ করুন। সিরিয়াল নাম্বারটা দিয়ে দিল। এখন দেখেন মজার ব্যাপারটা, কারণ আপনি বলবেন যে এই বারকোডও তো যে কেউ বানাতে পারবে, এরকম একটা ওয়েবসাইটও যে কেউ বানাতে পারবে, তাহলে কীভাবে চেক হলো? এবার মজার ব্যাপারটা দেখেন, এটা কিন্তু আমি মাত্রই স্ক্যান করেছি, আমরা জিনিসটা আবারও স্ক্যান করছি। সেকেন্ডবার যখন আমি স্ক্যান করলাম, একই প্রোডাক্টটা কি লেখা আসতেছে, সতর্কতা, এই সিরিয়াল নম্বরটি ইতিমধ্যে যাচাই করা হয়ে গেছে। মানে এটা যদি আপনি একবার স্ক্যান করেন তাহলে এটা আর ইউজ করা যাবে না। তাই মতুল অরিজিনাল চেনার এটার হচ্ছে সবচেয়ে কুলেস্ট অপশন, যে আপনি এটা যখন স্ক্যান করবেন, কোডটা দিবেন, তখন ওরা আপনাকে বলে দিবে is it original or not. কারণ বোতল নতুন করে বানানো সম্ভব, স্টিকার নতুন করে বানানো সম্ভব, কিন্তু এই ডেডিকেটেড RM এর অথরাইজ যে বারকোডটা আছে এটা কিন্তু বানানো সম্ভব না। তো RM এর অথরাইজড প্রোডাক্টগুলো কিনুন, অরিজিনাল মটুল ব্যবহার করুন, কারণ অরিজিনাল মটুল ব্যবহার যদি না করেন তাহলে আসলে মটুলের এক্স্যাক্ট পারফরমেন্সটা আপনি বুঝতে পারবেন না। সবাইকে রিকোয়েস্ট করব সচেতন থাকার জন্য, অরিজিনাল প্রোডাক্ট কেনার জন্য। তো আমি চেষ্টা করব আরেকটু প্রিভিউ আপনাদেরকে দেখাইতে, প্রিভিউ দেখা তারপর ভিডিওটা শেষ করতেছি, মানে বাইক শোয়ের প্রিভিউ, কারণ এই ভিডিওটা কিন্তু বাইক শোয়ের পরে আপলোড হবে। তো কে কে মটুলের ডুপ্লিকেট প্রোডাক্ট কিনে ক্ষতিগ্রস্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই হইতেছে বাজাজের স্টল, উত্তরা মোটরস। এখানে এই অরেঞ্জ কালারের বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 125 সিসির NS, মানে NS 125। তো এই ধরনের কালার কিন্তু খুব কুল, খুব ফটোজেনিক, ভিডিওতে অনেক ভালো আসে। 125 সিসি সেগমেন্টে অনেক অনেক সারপ্রাইজ এখন বাংলাদেশে আছে, যেটা আমরা জানি Honda SP 125, Hero Xtreme 125, there is also another one Bajaj Pulsar NS 125। তো এটাও রাইড করার ইচ্ছা আছে, এটা দেখতে অনেকটা 150 সিসির মতো এবং পারফরমেন্সও আশা করি ভালো হবে। তো সুযোগ পাইলে অবশ্যই রাইড করবো। আর হ্যাঁ, আপনারা অলরেডি আমার একটা প্রোডাক্ট প্রেজেন্টেশন ভিডিও দেখছেন F250 নিয়ে, অবশ্যই ডিটেলস নিয়েও আসবে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, অ্যানাদার ফেভারিট ওয়ান N250, N250 আসলে পালসার মানে ইমোশন প্রত্যেকটা প্রোডাক্ট। চলেন অন্য কিছু দেখাই। অ্যান্ড বাইক শোয়ের অ্যানাদার আকর্ষণ ডেফিনেটলি মনস্টার SRK 180। হ্যাঁ, কিউজে মোটরসের এই বাইকটা অলরেডি আপলোড হয়েছে, আমি অলরেডি একটা মোটর ব্লগ আপলোড করছি, বাট এভাবে কিন্তু হচ্ছে না। এই বাইকটা নিয়ে আমি একটা সিরিজ ভিডিও বানাতে চাই, যেখানে আসলে অনেকগুলো মোটর ব্লগ থাকবে ইন ডেপথে, প্রত্যেকটা পোর্শনে আমি ডিটেইল করে আপনাদের সাথে আলোচনা করতে পারবো, আপনাদের ফিডব্যাক শুনতে পারবো এবং আমার চালানোর পরে কেমন লাগতেছে প্রত্যেকটা ব্যাপারে positive negative each and everything বলতে পারবো। তো এই কারণে অবশ্যই কমেন্টে জানাবেন যে SRK 180টা আপনাদের দেখতে ইচ্ছা করতেছে কিনা। এই দেখেন ইউএসডির সাথে এই যে সামনের যে লাইটটা, হ্যাঁ হ্যাঁ চাইতেছে না আমার সাথে যাইতে, হ্যাঁ। তবে হ্যাঁ, আমরা এই সিরিজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে চাচ্ছি, তো দেখা যাক কবের মধ্যে আপলোড হয়। অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার ইউটিউব চ্যানেল যদি SRK 180-র সিরিজ ভিডিও দেখতে চান। আর এই পাশে তো GPX যেমন, oh my god, orange colour, ভালো লাগছে ব্যাপারটা। কি চান আপনি, কি চান? আমার ফোন চাই, কি অবস্থা, একটু ভিডিও করবো তাও শান্তি দেয় না। হ্যাঁ, ভালো লাগতেছে কালারগুলো। হ্যাঁ, যাই হোক, এগুলো নিয়ে ইন ডিটেলসে আরও কথা হবে। তবে হ্যাঁ, ডেমনের কর্সা 2 নিয়েও কিন্তু আমরা ভিডিও বানাবো, কারণ আমাদের টিমে কিন্তু অলরেডি কর্সা 2 একটা আছে। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। অবশ্যই জানাবেন আপনি কি ইঞ্জিন অয়েল ইউজ করেন এবং duplicate engine oil কিনে কখনো ধোকা খেয়েছেন কিনা। এরকম আরও মোটরসাইকেল এবং মোটরসাইকেল রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ।